হ্যালো বন্ধুরা, তো চলো আজকে আমরা অংশীদারি কারবারের দ্বিতীয় পার্ট নিয়ে আলোচনা করব। তো এর আগের পার্টে আমরা 1 থেকে 5 অবধি অঙ্ক করেছিলাম, তো আজকে 6 থেকে আলোচনা করব। চলো দেখি 6 অঙ্কটা কি বলেছে। যে তিন বন্ধু যথাক্রমে 8,000, 10,000 ও 12,000 টাকা সংগ্রহ করে একটি ব্যাংক থেকে কিছু টাকা ধার নিয়ে একটি ব্যবসা শুরু করে। বছরের শেষে তারা দেখল 13,400 টাকা লাভ হয়। সেই লাভ থেকে ব্যাংকের বছরের কিস্তি 5,000 টাকা শোধ দেওয়ার পর বাকি টাকা তারা মূলধন অনুপাতে ভাগ করে নিল। লাভ্যাংশ থেকে কে কত টাকা পাবে হিসেব করে দেখো কি বলেছে। তিন বন্ধুর মূলধন কত? 8,000, 10,000 ও 12,000। তাহলে আমরা মূলধন অনুপাতটা বার করে নিই। তিন বন্ধুর মূলধনের অনুপাত 8,000, 10,000, 12,000। তো দেখো তিনটে তিনটে করে শূন্য কেটে দিলাম, তো 2 দিয়ে কাটি 4 দুগুনি 8, 5 দুগুনি 10, 6 দুগুনি 12। তাহলে এদের সমষ্টি কত হচ্ছে? 6 আর 4 10 আর 5 15। এবার বলছে মোট লাভ বছরের শেষে লাভ কত হচ্ছে? 13,400, এবং সেইখান থেকে তারা ব্যাংকের বছরের কিস্তি 5,000 টাকা শোধ দেবে। তাহলে মোট লাভ 13,400, এর থেকে আমরা 5,000 টাকা মাইনাস করে দিই, তাহলে 8,400 টাকা। তাহলে এই টাকাটা তারা মূলধন অনুপাতে ভাগ করে নেবে। তাহলে প্রথম বন্ধু কত পাবে? তাহলে প্রথম বন্ধু পাবে, সমষ্টি কত ছিল 15, তার ইউনিট কত ছিল 4 ইন্টু 8400। চলো 5 দিয়ে কাটি, 5 3 15, 5 দিয়ে কাটি 5 1 5, 3 34, 5 6 30, 4 40, 5 8 40, 0। তো 4 ইন্টু 1650 যদি গুণ করি কত হবে? 0 4 5 20, 0 হাতে 2, 4 6 24, 25 26 6 হাতে 2, 4 1 4, 5 6, 6,600 টাকা। তারপরে 7 নম্বর অঙ্কটা দেখি কি বলছে। চলো 7 নম্বরটা দেখো, 7 নম্বরটা কি বলছে? 2 বছরের মধ্যে টাকা ফেরত দিলে কোনো সুদ দিতে হবে না। এই শর্তে তিন বন্ধু একটি সমবায় ব্যাংক থেকে যথাক্রমে 6,000 টাকা, 8,000 টাকা ও 5,000 টাকা ধার নিয়ে যৌথভাবে 4টি সাইকেল ও রিক্সা ক্রয় করে। 2 বছর পর হিসেব করে দেখা যায় সমস্ত খরচ বাবদ বাদ দিয়ে মোট 30,400 টাকা আয় হয়েছে। তারা সেই আয়ের মূলধন অনুপাতে ভাগ করে নেওয়ার পর প্রত্যেকে নিজ নিজ ব্যাংকের ঋণ ফেরত দেয়। এখন কার হাতে কত টাকা থাকবে এবং তাদের হাতে থাকা টাকার অনুপাত কি হবে হিসেব করি। চলো দেখি তাহলে তাদের তিন বন্ধুর মূলধন অনুপাত কি আগে বার করে নিই আমরা সবসময়। তাহলে তিন বন্ধুর মূলধন অনুপাত, মূলধনের অনুপাত, তিন বন্ধুর মূলধন অনুপাত কি কি আছে? 6,000, 8,000 ও 5,000। 6,000, 8,000, 5,000। তাহলে তিনটে জিরো তিনটে জিরো কেটে দিই, তাহলে 6 6 2 8 is to 5। তাহলে তাদের সমষ্টি কত হচ্ছে দেখো, আর 6 আর 5 11 আর 8 19। এবার দেখো কি বলেছে, তাদের মোট লাভ হয়েছে 3,000, তাদের মোট লাভ হয়েছে কত? 30,400 টাকা, তাই তো? 30,400 টাকা আয় লাভ হয়েছে। তাহলে মোট লাভ 30,000, মোট লাভ 30,400 টাকা। এবার তারা মূলধন অনুপাতে যে কে কত টাকা লভ্যাংশ পায় দেখবো, আর তার থেকে তারা যে ব্যাংক থেকে ধার নিয়েছিল সেই টাকাটা বাদ দেবো। তাহলে প্রথম বন্ধু লভ্যাংশ পায়, প্রথম বন্ধু লভ্যাংশ পায় কত পায় চলো দেখি, সমষ্টি কত 19, ইউনিট কত 6 ইন্টু 30,400। চলো 19 দিয়ে যদি ডাইরেক্ট কাটি, 19 একে 19, কত থাকে 11, মানে 114। তাহলে কবার যাবে দেখো, 114কে আমরা যদি 19 দিয়ে ভাগ করি তাহলে কবার যাবে দেখো, 19কে আমরা যদি 6 দিয়ে করি, 6 নং 54 4, হাতে আমার 5, 6কে 6 আর একে 6 আর 5-এ 11, তাহলে কবার যাচ্ছে 6 বার, তাহলে 00 1600, তাহলে 6 ইন্টু 1600, তাহলে 6 6 36-এর 6, হাতে 3, 6 3-এ 9, 9600 টাকা, তাই তো? এবার কিস্তি বাদে এ কত পাই দেখবো আমরা। তাহলে ব্যাংকের ঋণ শোধ করার পর, ব্যাংকের ঋণ শোধ করার পর প্রথম বন্ধুর হাতে টাকা থাকবে। তাহলে 9600 থেকে সে কত নিয়েছিল? 6000 টাকা নিয়েছিল, তাহলে 6000 বাদ দিয়ে দিই, তাহলে থাকছে 3600 টাকা। বোঝা গেল? তাহলে একই রকমভাবে দ্বিতীয় বন্ধুরটা করি চলো।
দ্বিতীয় বন্ধু লভ্যাংশ পায় কত পায়? তার ইউনিট কত ছিল? 8, 8 ইন্টু 30,400, তাহলে এটা দিয়ে কাটলে কত হচ্ছে? 1600, তাহলে 1600 ইন্টু 8, তাহলে 00 6 8 48-এর 8, হাতে 4, 6 একে 6, আর 8 একে 8, আর 4-এ 12। তাহলে এবারে কিস্তি বাদ দিতে হবে। তাহলে ব্যাংকের ঋণ শোধ করার পর, ব্যাংকের ঋণ শোধ করার পর দ্বিতীয় বন্ধুর হাতে টাকা থাকবে, চলো এটা থেকে বাদ দিয়ে দিই, 12,800 মাইনাস কত নিয়ে চলেছে? 8,000, 8,000, তাহলে কত হচ্ছে? 4,800 টাকা। একই রকমভাবে তৃতীয় বন্ধুর বার করি, তাহলে তৃতীয় বন্ধু লভ্যাংশ পাবে কত? 19, তার ইউনিট কত ইউনিট ছিল? 5 ইন্টু 30,400, এটা করলে কত হচ্ছিল? 1600, তাহলে 1600 ইন্টু 5, তাহলে 5 16 কত? 80, মানে 8,000 টাকা। এবার ব্যাংকের সে ঋণ শোধ করবে, অতএব ব্যাংকের ঋণ শোধ করার পর তৃতীয় বন্ধুর হাতে থাকবে এই 8,000 থেকে বাদ দেবো আমরা কত? সে কত নিয়েছিল? 5,000, মাইনাস 5,000, তাহলে কত হচ্ছে? 3,000 টাকা। এবার উত্তর কী চেয়েছে আমাদের কাছে? উত্তর চেয়েছে দেখো, বলেছে যে তাদের হাতে কত টাকার, তাদের হাতে থাকা টাকার অনুপাত কত। এবার এখন কার হাতে কত টাকা আছে সেটা বার করলাম, এই যে 3,000 আছে, তাহলে এবার এদের অনুপাতটা, এখন তাদের হাতে থাকা টাকার অনুপাত, তাহলে লিখি এখন তাদের হাতে থাকা টাকার অনুপাত কত কত? প্রথম জনের কত আছে 3600, দ্বিতীয় জনের 4800, 3600, 4800, এটা 3000। তাহলে দেখো দুটো জিরো দুটো জিরো কেটে দিলাম, 3 দিয়ে কাটি, 3 একে 3, 3 দুগুণি 6, 3 একে 3, 3 6 18, 3 একে 3 0। আবার দেখো 2 দিয়ে যায়, 6 দুগুণি 12, 8 দুগুণি 16, 5 দুগুণি 10। তাহলে তাদের এখন নতুন অনুপাতটা কী দাঁড়ালো? 6:8:5। বোঝা গেল? তো চলো তারপরটা দেখি আটেরটা। আটের অঙ্কটা কী বলেছে দেখো, বলেছে তিন বন্ধু যথাক্রমে এত টাকা এত টাকা এত টাকা মূলধন নিয়ে একটি বাস ক্রয় করে। প্রথমজন ড্রাইভার ও বাকি দুজন কন্ট্রাক্টর কাজ করে। তারা ঠিক করে যে মোট আয়ের 2/5 অংশ কাজের জন্য 3:2 অনুপাতে ভাগ করে নেবে, বাকি টাকা মূলধন অনুপাতে ভাগ করে নেবে। যদি কোনো এক মাসে 29,260 টাকা আয় হয় তবে কে কত টাকা পাবে নির্ণয় করবে। দেখো এই মূলধন, এটা মূলধন অনুপাত বার করবো। এবার এই যে লাভ্যাংশ, এই লাভ্যাংশের 2/5 অংশ টাকা তারা এই অনুপাতে ভাগ করে নেবে। তাহলে বাকি থাকবে কত? আরও 3 ইউনিট বাকি থাকবে। সেই 3 ইউনিট টাকাটা কী করবে? এই মূলধন অনুপাতে ভাগ করবে, তাই তো? তাহলে সবার প্রথম আমরা মূলধন অনুপাতটা বার করে নিই। তাহলে তিন বন্ধুর মূলধন অনুপাত, চলো আটেরটা, তিন বন্ধুর মূলধনের অনুপাত কত বলেছিল? এটা হলো 1 লাখ, প্রথম জন হচ্ছে 1,20,000, দ্বিতীয় জন 1,50,000, তৃতীয় জন 1,10,000। তাহলে তিনটে শূন্য তিনটে শূন্য তিনটে শূন্য কেটে দিলাম, এই একটা শূন্য এই একটা শূন্য এই একটা শূন্য কাটলো, তাহলে 12 15 11। তাহলে সমষ্টি কত হবে? 5 আর 1 6 আর 2 8, 1 2 3 38। বোঝা গেল? চলো এবার বলেছে মোট লাভের, দেখো কি বলেছে, বলছে তারা ঠিক করে মোট আয়ের 2/5 অংশ এই 3:2:2 অনুপাতে ভাগ করবে, তাই তো? তাহলে মোট লাভ কত? 29,260। তাহলে আমরা লিখি মোট লাভ 29,260 টাকা। এবার এটার 2/5 অংশ, মোট লাভ 29,260 টাকার 2/5 অংশ, তাহলে অর্থাৎ কত হচ্ছে 2/5 অংশ, 2/5 ইন্টু 29260। 5 দিয়ে কাটি চলো, 5 5 25, 4 42, 5 8 40, 2 26, 5 5 25, 1 10, 5 2 10, তাহলে 2 ইন্টু 5852, এটা গুণ করে দেখি, 2 দুগুণি 4, 5 দুগুণি 10 0, হাতে 1, 8 দুগুণি 16 আর 1 17 7, হাতে 1, 5 দুগুণি 10 আর 1 11, তাহলে এত টাকা। এই টাকাটা তারা কি করবে? এই টাকাটা তারা 3:2:2 অনুপাতে ভাগ করবে। তাহলে আমরা এখানে করি 3:2:2 অনুপাতে 11,704 টাকা ভাগ হলে প্রথম বন্ধু পাবে, প্রথম বন্ধু পাবে। তাহলে দেখো, তাহলে এটার আমাকে সমষ্টি বার করতে হবে। তাহলে কত? 3 আর 2 5 আর 2 7, তাহলে 7 বাই কত? প্রথম জনের কত? 3 ইউনিট ইন্টু এটা 11,704। তাহলে 7 দিয়ে কাটি চলো, 7 থেকে 7, হাতে থাকে 4 47, 6 7 42, থাকে 5 50, 6 7 42, হাতে থাকে 5 50, 7 7 49, 1, 7 দুগুণি 14, তাহলে কত হলো? 3 ইন্টু 1672। তাহলে এটা গুণ করলে কত হচ্ছে? 3 দুগুণি 6, 3 7 21-এর 1, হাতে 2, 3 6 18, 19 20 0, হাতে 2, 3 1 3 আর 2 5, 5016 টাকা। তাহলে এই টাকাটা পাচ্ছে প্রথম বন্ধু। তাহলে দ্বিতীয় বন্ধু পাবে কত পাবে? সে 2 ইউনিট পাবে, 2 বাই 7 ইন্টু 11704, এটা কাটলে কত হচ্ছে? 1672। তাহলে 2 দিয়ে গুণ করি, 2 ইন্টু 1672, 2 দিয়ে গুণ করলে কত হচ্ছে? দেখো 2 দিয়ে গুণ করলে 2 দুগুণি 4, 7 দুগুণি 14 4, হাতে 1, 6 দুগুণি 12 আর 1 13 3, হাতে 1, 2 1 2 আর 1 3, তাহলে এত টাকা। তাহলে এবার তৃতীয় বন্ধু কত পাবে দেখি চলো। তৃতীয় বন্ধু পাবে, সেও 2 ইউনিট পাবে, 2 বাই 7 ইন্টু 11704, তাহলে এটা দিয়ে কাটলে কত হচ্ছে? 1672, সে একই পাবে, 2 ইন্টু 1672 is equal to 3344 টাকা। এবার দেখো এইখানে তো মোট লাভ হয়েছিল কত? 29,260 টাকা, তারা নিয়েছে 11,704 টাকা ভাগ করে, তাহলে বাকি টাকা তো থাকে, সেই বাকি টাকাটা তারা মূলধন অনুপাত অর্থাৎ এই অনুপাতে নেবে, তাই তো? তাহলে চলো তাহলে বাকি টাকাটা আমরা বার করি। বাকি টাকা কত? 29,260 মাইনাস 11,704, যোগ করলে দেখি কত হয়। এখানে করে নিই চলো, 29,260 নিচে 11,704, 4 আছে কত 10 হবে 6, হাতে 1, 1 আছে কত 6 হবে 5, 7 আছে কত হলে 12 হবে 5, হাতে 1 2, 2 আছে কত হলে 9 হবে 7 1, তাহলে 17,556 টাকা, 17,556 টাকা।
তাহলে এই 17,556 টাকা তারা কী করবে? মূলধন অনুপাতে ভাগ করবে, তাই তো? তাহলে আমরা এখানে লিখি 17,556 টাকা মূলধন অনুপাতে ভাগ করলে তাহলে প্রথম বন্ধু কত পাবে? প্রথম বন্ধু পাবে কত পাবে প্রথম বন্ধু? তার কত সেখানে এখানে সমষ্টি কত ছিল? সমষ্টি ছিল কত? 38। আর প্রথম বন্ধু কত ছিল? 12। তাহলে 12 বাই 38, 12 বাই 38 ইন্টু 17,556। চলো 2 দিয়ে কাটি, 2 একে 2, 9 দুগুণি 18, 2 দিয়ে কাটি, 8 দুগুণি 16, 1, 7 দুগুণি 14, 1, আবার 7 দুগুণি 14, 1, 8 দুগুণি 16। তাহলে এবার 19 দিয়ে কাটি, 19 দিয়ে কাটলে কবার যাবে? দেখো এটাকে চারবার যাবে, 4 19 কত হবে? 4 19 কত হবে? 76, 4 19 76, 76, 87 থেকে 76 গেলে 4 7 4 11, তাহলে 11 ফিটে আরেকটা 7 বসবে, 117। তাহলে 117 কবার দেবো? পাঁচবার দিলে কত হচ্ছে? 95, পাঁচবার দিলে 95, ছবার দিলে কত হচ্ছে? 114, তাই তো? ছবার দিলে হচ্ছে 114, তাহলে 114 বাদ গেলে ছবার দিলে 114, 3, তিনে তারপর কত আছে? 8, তাহলে 19 দুগুণি 48, তাহলে 462, তাহলে 12 ইন্টু 462, তাহলে গুণ করি এটা কত হবে? 12 দুগুণি 24-এর 4, হাতে 2, 6 বারো 72, 72, 73, 74-এর 4, হাতে 7, 4 বারো 48, আর 48 49, 50, 51, 52, 53, 54, 55, 5544 টাকা। বোঝা গেল? চলো এবার দ্বিতীয় বন্ধু কত পাবে দেখি। দ্বিতীয় বন্ধু পাবে, দ্বিতীয় বন্ধু কত পাবে? দ্বিতীয় বন্ধু ইউনিট কত ছিল? দ্বিতীয় বন্ধু দেখো কত? 15 ইউনিট, তাই তো? তাহলে 15 বাই 38 ইন্টু 17556, এটা দিয়ে কাটলে কত হচ্ছে? একবার 8778, আবার এটা কাটলে এখানে 19 হবে, এটা কাটলে কত হচ্ছে? 462। তাহলে 15 ইন্টু 462, চলো 15 দিয়ে গুণ করি, 15 দুগুণি 30-এর 0, হাতে আমার 3, 6 15 কত? 4 15 60 হলে আর 90, 6 15 90, 90 আর 3-এ 93, 3 হাতে 9, 4 15 কত? 60, 4 15 60 আর 9 69, এত টাকা। তৃতীয় বন্ধু কত হবে চলো দেখি।
তৃতীয় বন্ধু পাবে, তৃতীয় বন্ধু কত ইউনিট ছিল? 11। তাহলে 11 বাই 38 ইন্টু 17556, এটা দিয়ে কাটলে প্রথমে 19, তো এটা 8775, এটা কাটলে 462, তাহলে 11 ইন্টু 462, তাহলে এটা কত হবে? 11 দুগুনি 22-এর 2, হাতে আমার 2, 6 এবং 66 আর 2 68-র 8, হাতে 6, 4 এবং 44 আর 6 50, তাহলে এত টাকা। ওর উত্তর কী চেয়েছে? বলেছে কে কত টাকা পাবে নির্ণয় করি, তবে কত টাকা পাবে নির্ণয় করি। তবে প্রথমজন কত পাচ্ছে দেখো, প্রথমজন এই টাকাটা পাচ্ছে, প্লাস আবার এইদিকে সে এই টাকাটা পাচ্ছে, তাই তো? তাহলে করি, প্রথম বন্ধু পাবে, প্রথম বন্ধু পাবে কত পাবে? সে এখানে কত পাচ্ছে? 5500, 5544, 5544 যোগ, আর এখানে কত পাচ্ছে সে? এখানে পাচ্ছে 5016 টাকা, যোগ 5016 টাকা, তাই তো? 16 টাকা। তাহলে যোগ করি কত হচ্ছে দেখো, তাহলে 6 আর 4 9, 5 আর 4, 4 আর 1 5, 5, 5 আর 5 10, 10,559 টাকা। তাহলে দ্বিতীয় বন্ধু কত পাবে? দ্বিতীয় বন্ধু পাবে, দ্বিতীয় বন্ধু এখানে কত আছে? 6930, 6930 যোগ এদিকে 3344, 3344, তাহলে 4, 4 3 7, 6 আর 3 9, 6 আর 3 9, 9974 টাকা। এবার তৃতীয় বন্ধু পাবে, এখানে কত পাচ্ছে? 5, এখানে কত পাচ্ছে তৃতীয় বন্ধু? 5082 টাকা, 5082 যোগ এদিকে কত পাচ্ছে? 3344, 3344। তাহলে যোগ করি, 4 আর 2 6, 8 আর 4 12, 2 হাতে 1, 3 আর 1 4, 5 আর 3 8, এত টাকা। বোঝা গেল? এবার নয়েরটা দেখো কি বলেছে, বছরের প্রথমে প্রদীপবাবু ও আমিনা বিবি যথাক্রমে এত টাকা ও এত টাকা নিয়ে ব্যবসা শুরু করে। 5 মাস পরে প্রদীপবাবু আরও এত টাকা দেন।